এই পর্বে তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের এগারো অধ্যায় বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত অনুশীলনী এগারো দশমিক একের বারো নম্বর এই অঙ্কটি আজকে তোমাদেরকে খুব সুন্দরভাবে সমাধান করে দিব। মনে রাখবা, ঠিক এগারো নম্বরের মতন বারো নম্বরটা কিন্তু সৃজনশীল প্রশ্নের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট। তো দেখো, উদ্দীপকটা হচ্ছে এখানে এক্স সমান এত হলে দেখাও যে three b x square minus four a x plus three b equal to zero. অর্থাৎ এখানে যে মানটা দেওয়া আছে এই মানটা থেকে আমাদের এমনভাবে প্রমাণ করতে হবে যেন এটা সমান জিরো আসে। তো এখন কথা হচ্ছে, যারা যারা তোমরা এগারো নম্বর অঙ্কটা তোমরা ভালোভাবে দেখছো তারাই বুঝতে পারবে যে তিনটা ধাপ অনুসরণ করতে হয়। প্রথম ধাপটা ছিল দশ এগারো নম্বরের মধ্যে প্রথম যোজন বিয়োজন করতে হয়, তারপর যেহেতু ঘন ছিল, যেহেতু ঘন ও রুট ছিল সেই জন্য আমরা ঘন করছি এবং লাস্টে আবার পুনরায় যোজন বিয়োজন করছি, তাই না? তেমনিভাবে এটার ক্ষেত্রে কিন্তু একইভাবে প্রথম আমরা যোজন বিয়োজন করব, যেহেতু এখানে ঘনমূল নেই সেই জন্য আমরা কি করব, আমরা জানি রুট তুলতে কি করতে হয়, স্কোয়ার দিতে হয়, মানে বর্গ করতে হবে। আমরা প্রথম যোজন বিয়োজন, পরে বর্গ করতে হবে এবং লাস্টে আবার পুনরায় যোজন বিয়োজন করলে কিন্তু আমাদের এটা প্রমাণিত হবে। তো দেখো আমরা যোজন বিয়োজন করব, বা এক্স এর নিচে মনে মনে ওয়ান আছে, তো এক্স একবার উপরে এক্স একবার নিচে, ওয়ান দিয়ে যোজন করতে হবে, আর নিচের লব আবার নিচের হর ওয়ান দিয়ে যোজন, আবার নিচের হর ওয়ান দিয়ে কি করতে হবে, বিয়োজন করতে হবে। তেমনি ভাবে এই পাশে একইভাবে যোজন বিয়োজন করতে হবে, উপরে যা আছে সেমটা আমরা এভাবে লিখে দিব। দেখো উপরে লবে যা আছে সেমটা লিখছি, এইটি আবার নিচে লিখবো। ওকে শিক্ষার্থীরা, লবেরটা একবার লবে লিখছি আবার হরে লিখছি, যেহেতু যোজন বিয়োজন করব উপরে লিখবো যোজন। তো যোজন এবং বিয়োজন কি দিয়ে করতে হয়, নিচে যে হর থাকবে এটা দিয়ে। তো হরটা কি আছে, root two a plus three b minus, তো দিব minus আর root two a minus three b. তো এটা হচ্ছে আমরা যোজন করলাম, এখন আমরা বিয়োজন করব। মনে রাখবা বিয়োজন যখন করবা তখন কিন্তু চিহ্নের পরিবর্তন হয়। তো বিয়োজন কি দিয়ে করব, হর দিয়ে কিন্তু যোজন করতে হয়, হর দিয়ে বিয়োজন করতে হয়। বলছি চিহ্নের পরিবর্তন হবে, রুটের ভিতরে যে চিহ্ন আছে এটার পরিবর্তন হবে না, পরিবর্তন হবে এই মাইনাসটা, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে। তারপরে লিখবো root two a plus three b, আর এই মাইনাসটা কি হবে, প্লাস হবে root two a minus three b. এবং এখানে তোমরা সুন্দর করে লিখে দিবা যোজন বিয়োজন করে, আমি লিখলাম না, জায়গা নাই। তো তারপর দেখো আমরা একটা হিসাব নিকাশ করব। এখানে এক্স প্লাস ওয়ান যেভাবে আছে সেম ভাবে রেখে দিলাম, এক্স মাইনাস ওয়ান রেখে দিলাম। এখন দেখো এই জায়গার মধ্যে ইকুয়েশনটা কিভাবে করতে হবে, মাইনাসের root two a minus three b আর এখানে হচ্ছে প্লাসের root two a minus three b, তার মানে একটা মাইনাসের একটা প্লাসের কাটা।
কিন্তু এইটা আর এইটা কাটাকুটি করা যায় না, কারণ দুইটাই কিন্তু প্লাসের। আবার এই পাশে লক্ষ্য রাখো মাইনাসের two A plus three B, মাইনাসের root two minus root two A plus three B আর প্লাসের হচ্ছে root two A plus three B, একটা মাইনাসের একটা প্লাসের কি কাটা। তো কাটলে পর উপরে আমাদের কি থাকবে, উপরে root two A plus three B, root two A plus three B, কয়টা? দুইটা। তাহলে আমরা লিখবো two root two A plus three B. আর নিচে লক্ষ্য রাখো প্লাসের টু প্লাসের root two A minus three B আর এখানে প্লাসের root two A minus three B, কয়টা? দুইটা। তাহলে আমরা লিখবো two root two A minus three B, উপরে নিচে টু টু কাটা। তো কথা ছিল আমরা প্রথম অবস্থায় যোজন করব, যোজন বিয়োজন করব, তো আমরা যোজন বিয়োজন করছি। এখন এই যে রুটটা আছে এই রুটটা তুলতে হলে আমাদের বর্গ করতে হবে। এখন আমরা উভয় পক্ষকে বর্গ করব, তো লিখবো বা দেখো বর্গ করব, যার যার উপর বর্গটা দিয়ে দিব, X plus one whole square X minus one whole square. আবার এই পাশে যার যার উপরে দিতে পারো অথবা তুমি ডাইরেক্ট ব্র্যাকেট দিতে পারো, কোনো সমস্যা নাই। Root two A plus three B, এই যে আমি স্কোয়ার দিলাম, আবার এখানে root two A minus three B bracket দিয়ে দিব, স্কোয়ার দিলাম। তো আমরা কি করলাম, উভয় পক্ষকে বর্গ করে, আমরা লিখবো বর্গ করে। তো এখন কথা হচ্ছে তুমি চাইলে ডাইরেক্ট শুধু এভাবে ব্র্যাকেট দিয়ে স্কোয়ারটা দিয়ে দিতে পারো, এভাবে ব্র্যাকেট দিয়ে ডাইরেক্ট স্কোয়ারটা দিতে পারো, এইটাও কিন্তু যার যার উপরে বোঝায়। আমরা কি করছি, যার যার উপরে দিয়ে দিচ্ছি, কেমন? তো এখন এই জায়গার মধ্যে একটা সূত্র দাঁড়ায়, লক্ষ্য রাখো এই জায়গার মধ্যে একটা সূত্র দাঁড়ায়। এটা কিসের সূত্র তোমরা কি জানো? এক্স কে এ ধরবা, ওয়ান কে বি ধরবা, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তো আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা তাহলে আমরা কি জানি, A square plus two A B হচ্ছে ওয়ান প্লাস বি স্কোয়ার মানে ওয়ান স্কোয়ার। আবার নিচে কিন্তু এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র A square minus two A B plus B square. আর এখানে আমরা রুট স্কোয়ারে কাটলে থাকবে হচ্ছে two A plus three B, আর নিচে রুট স্কোয়ারের ক্ষেত্রে থাকবে হচ্ছে two A minus three B. তার মানে এই হচ্ছে আমাদের সূত্র। এটা হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, আর এটা হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। রুট স্কোয়ারে কাটা থাকবে হচ্ছে two A plus three B, তেমনি ভাবে নিচে রুট স্কোয়ারে কাটা থাকবে হচ্ছে two A minus three B. তো এখন এই জায়গার মধ্যে আমরা একটু দেখি, আমরা এই পাশে লিখবো। এখন লক্ষ্য রাখো আমাদের কি করতে হবে, বা দিলাম, বা এখানে এক্স স্কোয়ার প্লাসের জায়গায় এক্স স্কোয়ার প্লাস রেখে দিলাম এবং টু এক্স ওয়ান গুণ করলে আসবে টু এক্স, কি আসবে টু এক্স প্লাস, আর এখানে ওয়ানকে স্কোয়ার করলে আসবে হচ্ছে ওয়ান। তেমনিভাবে নিচে এক্স স্কোয়ার মাইনাস আর টু এক্স ওয়ানে যদি আমরা গুণ করি তাহলে টু এক্স হবে, আর প্লাস ওয়ান স্কোয়ারকে স্কোয়ার করলে ওয়ানই আসবে সমান, আর এই পাশে যা আছে তাই রেখে দিব two A plus three B by two A minus three B. তো আমি কি বলছিলাম, প্রথমত আমাদের যোজন বিয়োজন করতে হবে, যোজন বিয়োজন করলাম, তারপর বলছিলাম কি উভয় পক্ষকে বর্গ করতে হবে, বর্গ করলাম। এখন আবার পুনরায় যোজন বিয়োজন করলে কিন্তু আমাদের বাম পক্ষ সমান ডান পক্ষ মিলে যাবে একটু ইকুয়েশন করলে। তো দেখো আমরা আবার পুনরায় যোজন বিয়োজন করবো, সেই জন্য লিখবো বা দেখো যোজন বিয়োজন যে করবা উপরে লবে যা আছে এইটাই লবে, এইটা একবার হরে লিখতে হবে X square plus two X plus one by X square plus two X plus one. উপরে করব যোজন এবং নিচে করব বিয়োজন। কি দিয়ে যোজন বিয়োজন করব? হরের মধ্যে যা আছে, কি আছে X square minus two X plus one, আর নিচে করব বিয়োজন, চিহ্নের পরিবর্তন হবে, এক্স স্কোয়ার ছিল প্লাস, এই মাইনাসের জন্য মাইনাস হয়ে গেল এবং মাইনাস টু এক্স হয়ে যাবে প্লাসের টু এক্স, আর প্লাসের ওয়ান হয়ে যাবে কি মাইনাসের ওয়ান। এখন আমাদের যেহেতু কোনো জায়গা নিবে না, সমানটা আমি এই জায়গায় দিলাম। তো এইটাকে আমরা যোজন বিয়োজন করি। দেখো উপরে লবে যা আছে সেটা লবে হবে, আবার হরের মধ্যে লিখতে হবে। তো লিখবো two A plus three B by R two A plus three B. উপরে যোজন কি দিয়ে যোজন, two A minus three B দিয়ে যোজন, আবার এটা দিয়ে আবার বিয়োজন two A minus A minus A plus three B. এবং এই জায়গার মধ্যে আমরা লেখা দিব পুনরায় যোজন বিয়োজন করে, তোমরা লেখা দিও পুনরায় যোজন বিয়োজন করে। তো দেখো তারপর কি দাঁড়ায়, এখানে লিখি ভা। তো দেখো এই ভাটা কিন্তু এখান থেকে শুরু হয়েছে, যেহেতু আমাদের এদিকে একটু জায়গা আমি রাখছি আগে থেকেই। তো এখানে আমরা একটু হিসাব নিকাশ করতে পারি। দেখো টু এক্স হচ্ছে মাইনাসের, টু এক্স হচ্ছে প্লাসের কাটা, আর এখানে প্লাসের মাইনাসের আর কোনো কিছু কাটাকাটি করা যায় না, নিচে কাটাকাটি করা যায়। এক্স স্কোয়ার হচ্ছে মাইনাসের, এক্স স্কোয়ার হচ্ছে প্লাসের, টু হচ্ছে ওয়ান হচ্ছে মাইনাসের, ওয়ান হচ্ছে প্লাসের কাটা। তো কাটলে পরে আমাদের এখানে থাকবে কি উপরে একটা এক্স স্কোয়ার একটা এক্স স্কোয়ার মিলাইয়া কি হবে টু এক্স স্কোয়ার। ওকে, তারপর ওয়ান প্লাসের ওয়ান প্লাসের প্লাসের কত টু, নিচে হচ্ছে টু এক্স টু এক্স মিলাইয়া কি হবে ফোর এক্স, তো দিলাম ফোর এক্স। এবং আর কি কিছু আছে না, আর নাই, টু এক্স টু এক্স শুধু ফোর এক্স, তো আমরা এখানে ফোর এক্স পেলাম, তো লিখলাম মধ্যেখানে ফোর এক্স। আর এই পাশে লক্ষ্য রাখি থ্রি বি হচ্ছে প্লাসের, থ্রি বি হচ্ছে মাইনাসের কাটা, কেমন?
আমি যেহেতু এইভাবে কাটছি তোমরা একইভাবে কাটবা। ওকে, আর এদিকে টু এ মাইনাসের টু এ প্লাসের কাটা, কাটলে পরে আমাদের কি থাকবে, টু এ টু এ মিলায় হচ্ছে ফোর এ, আর থ্রি বি থ্রি বি মিলায় হবে সিক্স বি হবে। ওকে, তো আশা করি এই পর্যন্ত তোমরা ভালোভাবে বুঝতে পারছো। তোমাদেরকে আমি আবার বলি, আর টু এক্স মাইনাসের টু এক্স প্লাসের কাটা, তারপরে হচ্ছে এখানে এক্স স্কোয়ার হচ্ছে মাইনাসের এক্স স্কোয়ার প্লাসের কাটা, এক মাইনাসের এক প্লাসের কাটা, তো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার হবে টু এক্স স্কোয়ার প্লাসের ওয়ান প্লাসের ওয়ান প্লাসের two, two x two x মিলায় হবে ফোর এক্স, আর এই পাশে থ্রি বি মাইনাসের থ্রি বি প্লাসের কাটা, টু এ মাইনাসের টু এ প্লাসের কাটা, থ্রি বি থ্রি বি মিলায় হবে সিক্স বি। তো এখন আমরা একটা কাজ করতে পারি, এখানে উপরে কিন্তু টু কমন যায়, যেহেতু উভয় পাশে টু টু আছে, তো আমরা টু কমন নিলে টু দ্বারা টু কাটা থাকবে হচ্ছে এক্স স্কোয়ার প্লাস টু যায় টু এর মধ্যে একবার, ওকে, আর নিচে আছে ফোর এক্স সমান, আর এখানেও আমরা কাটাকুটি করতে পারি, যেমন ফোর আর ছয়ের মধ্যে ফোর আর সিক্স এর মধ্যে দুই দ্বারা কাটাকুটি করা যায়, চারের মধ্যে দুই যায় দুইবার, সাথে হচ্ছে এ, আর এখানে ছয়ের মধ্যে দুই যায় হচ্ছে তিন, সাথে হচ্ছে বি, থ্রি বি। তো অঙ্ক কিন্তু প্রায় কিন্তু শেষ। এখন দেখো কি করতে হবে, এখানে কিন্তু কাটাকুটি করা যায়, এই এই চার এই দুই এই চারের মধ্যে কয়বার যায়, দুইবার যায়, তাহলে কি দাঁড়ায় দেখো, উপরে থাকবে হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, আর নিচে থাকবে হচ্ছে টু এক্স, আর এই পাশে থাকবে হচ্ছে থ্রি এ থ্রি না থ্রি না three two A two A by three B. তো অঙ্ক কিন্তু শেষ, বাকিটুকু আমরা অংশ এই জায়গার মধ্যে সমাধান করি। তো দেখো কিভাবে, এখন আমাদের আর গুণন করতে হবে, যেহেতু এখানে ভগ্নাংশ আকারে নাই, এটা ভগ্নাংশ আকারে আছে, এটাকে আমরা আর গুণন করব। তো আর গুণনটা করার সিস্টেমটা দেখো কিভাবে, আহ এখানে এখানে লক্ষ্য রাখো কি আসতে হবে, three B x square minus four A x plus three B equal to zero. তো যেহেতু three three B x square আছে, আমরা এইভাবে থ্রি বি দ্বারা আর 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 এইভাবে গুণ করি। তো দেখো গুণ করি থ্রি বি দ্বারা এক্স স্কোয়ারকে যদি আমরা গুণ করি তাহলে থ্রি বি এক্স স্কোয়ার হবে, মধ্যখানে প্লাস আছে দিলাম প্লাস, আবার থ্রি বি এ দ্বারা ওয়ান কে গুণ থ্রি বি এ কে থ্রি বি সমান, আবার এদিকে টু এক্স দ্বারা টু এ কে গুণ করবো, তাহলে দুই দুগুণে চার, এ আর এক্স এ গুণ করলে এ এক্স, তার মানে ফোর এ এক্স। তো আর গুণন করা শেষ, এখন আমরা সাজাই দিব, এখন আমরা সাজাবো। দেখো প্রথম এখানে কি আছে থ্রি বি এক্স স্কোয়ার, তো প্রথম থ্রি বি এক্স স্কোয়ার আছে রেখে দিলাম, আর তারপর হচ্ছে মাইনাস ফোর এ এক্স, সমানের ডান পাশে আছে প্লাস, এই পাশে আনলে হবে মাইনাসের ফোর এ এক্স, তারপর প্লাস থ্রি বি, এই যে প্লাস থ্রি বি জায়গায় থ্রি বি রেখে দিলাম, আর যেহেতু ডান পাশ থেকে আমরা এই পাশে নিয়ে নিলাম, এখানে থাকবে কি কিছু থাকবে না, মানে কি শূন্য থাকবে। তাই দেখো আমাদের কিন্তু বাম পক্ষ এবং ডান পক্ষ কিন্তু সুন্দরভাবে মিলে গেছে, তাই না? তো যেহেতু বাম পক্ষ সমান ডান পক্ষ মিলে গেছে, সেই জন্য আমরা লিখতে পারি বাম পক্ষ সমান ডান পক্ষ three B x square minus four A x plus three B সমান জিরো প্রমাণিত।
না দেখাতে হবে, সেই জন্য লিখবো দেখানো হলো। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা এই বারো নম্বর অঙ্কের সমাধানটি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। আমি আবারও বলি, প্রথম যে মানটা দেওয়া আছে এটাকে প্রথম যোজন বিয়োজন করতে হবে। যোজন বিয়োজন করার পর এই মানটা আমাদের আসছে এইটা। তো এখন উভয় পক্ষকে কি করবা, রুটটা তুলতে, রুট তুলতে উভয় পক্ষকে বর্গ করতে হবে। তো উভয় পক্ষকে বর্গ করার পর আমাদের এইটা আসছে। আবার আমরা আবার পুনরায় এখানে ইকুয়েশন করে আমাদের এইটা আসছে, এইটাকে আমরা আবার পুনরায় যোজন বিয়োজন করছি। যোজন বিয়োজন করার পর আমাদের কি আসছে, আহ এই যে এই পর্যন্ত আসছে, তাই না? এই পর্যন্ত আসার পর আমরা কোনাকুনি আর গুণন করে দিয়েছি, প্রশ্নের সাথে আমরা যেভাবে যেভাবে মিলাই দিছি মিলে গেছে। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে তোমরা এই এগারো অধ্যায় অনুশীলনী এগারো দশমিক একের এই বারো নম্বর অঙ্কের সমাধানটি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। পরবর্তী পর্বে তেরো নম্বর প্রশ্নের সমাধান করাবো। আজকে এখানে, আসসালামু আলাইকুম।